আপনারা নিভা কয়েন মাইনিং করতেছেন কিন্তু দুইশো থেকে তিনশো অথবা চারশো পাঁচশো কয়েন হয়ে ওইটা আইডি সাসপেন্ড হয়ে যাচ্ছে, কয়েনগুলো ট্রান্সফার করতে পারতেছেন না। আমার এখানে দেখেন উপরের একটা আমার, আমি এখানে দুইটা আইডি দেখাচ্ছি, দুইটা আইডিতে দুই নিয়মে কাজ করেছি। আহ, নিচের যে আইডিটা দেখতে পাচ্ছেন ওখানে অলরেডি পঁচিশশো চব্বিশ কয়েন হয়েছে। এটা কিন্তু একটা গোপন ট্রিক্স। হ্যাঁ, গোপন ট্রিক্স বলতে এটা তো বললে আপনারা সবাই পারবেন, কিন্তু এটা জানেন না, যার জন্য এই কয়েনগুলো আপনি করতে পারেন না। এবং এই যে প-, প্রথম যে আইডিটা দেখতে পাচ্ছেন, এই প্রথম আইডিটা মূলত আমি ক্রিয়েট করেছি সাধারণ, যেভাবে আমরা সবাই আইডি ক্রিয়েট করি সাধারণভাবে, এইভাবে। দেখেন এটা আটশো কয়েন হয়ে আইডি পর্যন্ত সাসপেন্ড হয়ে গেছে। আর নিচেরটা দেখেন এখন টোটালে দুই হাজার পাঁচশো ছত্রিশ কয়েন হয়েছে, তাও আবার রানিং আছে, জানি না আরো কতটুকু হবে ইনশাল্লাহ। আসলে আমি এখন আপনাদের মূল ব্যাপারটা বোঝাই কিভাবে এই কাজগুলো কিভাবে আপনি করবেন। এই যে এটা আমাদের ছোট্ট Telegram চ্যানেল, আপনারা যারা ইনস্টাগ্রাম এবং নিভা কয়েন নিয়ে কাজ করেন, নিভা কয়েন সেল করার কোনো একটা ট্রাস্টেড চ্যানেল পান না বা ইনস্টাগ্রাম আইডি সেল করার ট্রাস্টেড চ্যানেল পান না, টাকা স্ক্যাম হয়, তো তাদের জন্য আমাদের এই চ্যানেলটা খুবই মানে প্রয়োজন আসবে। আমাদের এখানে আল্লাহর রহমতে প্রতিদিনের পেমেন্ট প্রতিদিন ক্লিয়ার করা হয় এবং আমাদের এখানে মূলত এরকম এম লেখার কারণ, এই দেখেন প্রতিটা স্ক্রিনশটের উপর এরকম এম লিখে রাখছি, এটার মূল কারণ হচ্ছে যে কিছু কিছু মানুষ আমাদের এখান থেকে স্ক্রিনশটগুলো চুরি করে নিয়ে তাদের আইডিতে বা তাদের চ্যানেলে পেস্ট করে মানুষদেরকে ধোকা বানায়, আচ্ছা ধোকা দেয়। আর মূল ব্যাপার আসি, আপনারা কিভাবে এই মেথডে কাজ করবেন। এখানে আনলিমিটেড ইনস্টাগ্রাম অ্যাকাউন্টও ক্রিয়েট করতে পারবেন অথবা আনলিমিটেড নিভা কয়েন মাইনিং করতে পারবেন। তো চলুন আর বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি এবং আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা একদম সম্পূর্ণ পুরোটাই দেখবেন, কারণ পুরো ভিডিও না দেখলে কিন্তু আপনি কখনোই বুঝতে পারবেন না, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। আল্লাহর রহমতে আপনারা ভিডিওটা একদম টোটালি কন্টিনিউ করেন। আচ্ছা, এখন নিভা কয়েন মাইনিং করার জন্য বর্তমানে ইন-, অনেকেরই ইনস্টাগ্রাম লাইট থেকে অ্যাকাউন্ট হচ্ছে না, তো সেক্ষেত্রে আপনাদের ইনস্টাগ্রাম অফিসিয়াল থেকে কাজ করতে হবে। তো ইনস্টাগ্রাম অফিসিয়াল আপনারা আনইনস্টল করে ইনস্টল করতে পারেন, অথবা ইনস্টল দেওয়া থাকলে ক্লিয়ার ডাটা এবং ক্লিয়ার ক্যাচ করে নেবেন। তো নেওয়ার পরে এবার আপনারা হচ্ছে যে ব্রাউজ নামে একটা ভিপিএন দেখতে পাচ্ছেন, এই ব্রাউজ ভিপিএনটা ওপেন করবেন। এটা আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন। ব্রাউজ ভিপিএন ওপেন করার পরে এখানে বেশ কিছু সার্ভার আছে। তো আপনি হচ্ছে ইউনাইটেড স্টেট আমেরিকা, আমি এটা দিয়ে নিচ্ছি। এখানে আপনারা যে কোনো তিনটা সার্ভার দেখতে পাচ্ছেন, নেদারল্যান্ডস, সিঙ্গাপুর এবং হচ্ছে ইউনাইটেড স্টেট। এখান থেকে যে কোনো একটা কানেক্ট করে নেবেন। যদি নেদারল্যান্ডস কানেক্ট করলেন, এটা দিয়ে যদি না হয় তারপরে এটা ডিসকানেক্ট করে সিঙ্গাপুর কানেক্ট করবেন। সিঙ্গাপুর কানেক্ট করলে আপনার ফোনে যদি সিঙ্গাপুর দিয়ে না হয় তাহলে ইউনাইটেড স্টেট কানেক্ট করবেন। মানে তিনটা অদল বদল করে কানেক্ট করে দেখবেন হান্ড্রেড পার্সেন্ট হবে। আমি সিঙ্গাপুরটা কানেক্ট করে নিচ্ছি, দেখি আমারটা কি হয়। আমি ওয়াইফাই দিয়ে কাজ করতেছিলাম, আমার কারেন্ট চলে যাওয়ার কারণে আমি হচ্ছে এখন মোবাইল ডাটা কানেক্ট করেছি। তো এই মোবাইল ডাটা কানেক্ট করার পর আমি নিজেও জানি না এখন এইভাবে মোবাইল ডাটা দিয়ে অ্যাকাউন্ট হবে কি না। কান ইয়ে করার পরে আমি লাইভে ভিডিওটা দেখাচ্ছি, যদি হয় সেটা লাইভেই দেখতে পারবেন, যদি না হয় সেটাও লাইভে দেখতে পারবেন, কিন্তু হবে ইনশাল্লাহ। আচ্ছা, এটা মেইলটা কপি করে নিলাম। মেইল ম্যাটার না, যে কোনো মেইল নিতে পারেন।
আচ্ছা, তারপরে এই যে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, যেভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করে এইদিকে আসলেন, তো এখানে হচ্ছে ইমেইল, ইমেইলটা বসাবো। আচ্ছা, এই প্রবলেম অনেকেরই এই প্রবলেম আসে, তাই না? মানে দেখা যাচ্ছে ইমেইল নিচ্ছেই না, তখন সিম্পলি আপনারা এই ভিপিএন এর সার্ভারটা চেঞ্জ করে নেবেন। ভিপিএন এর ইউনাইটেড স্টেট দিয়ে নিলাম। এই দেখেন সার্ভার চেঞ্জ করলাম, সার্ভার করার পরে মেইল, আমি ধরেন এক ওই মেইল নিলেও হতো, কিন্তু আমি নতুন একটা মেইল নিব আর কি। তো এই যে নতুন একটা মেইল আসলো, সেটা কপি করে নিয়ে এসেছি। ইনস্টাগ্রামে যাচ্ছি, এই মেইলটা বাদ দিয়ে আমি নতুন একটা মেইল দিব। যে মেইল দিলাম, হান্ড্রেড পার্সেন্ট হবে। এই দেখেন কোড পর্যন্ত কিন্তু নিয়ে গেছে, এখন কোড, কোডের কথা বলতেছে। এখন আমি এই মেইল যে ছিল এখান থেকে কপি করে,
对 呀，你不能看人家的稿子说呀，你要说。
আসলে ভিডিও করতে থেকে অ্যাড আসছিল, আমি এই জন্য ভিডিওটা আটকে রাখছিলাম। তো আমি ওটিপিটা কপি করে নিয়ে ওটিপিটা এই যে দিলাম, যেভাবে অ্যাকাউন্ট করেন। আর এখন কিন্তু ইনস্টাগ্রাম লাইট থেকে অনেকেরই অ্যাকাউন্ট হচ্ছে না, আপনারা ইনস্টাগ্রাম অফিসিয়াল থেকে কাজ করবেন। ইনস্টাগ্রাম অফিসিয়াল থেকে আমি যেভাবে কাজ করতেছি এভাবেই করেন। আর পাসওয়ার্ড একটা দিয়ে নিচ্ছি, পাসওয়ার্ড দিয়েছি। ইনস্টাগ্রাম অফিসিয়াল থেকে সবচেয়ে ভালো হয় এরকম যদি আপনি বেশি কয়েন মাইনিং করতেছেন একটা অ্যাকাউন্ট থেকে, তাহলে একটা মেইল দিয়ে আপনি একটাই অ্যাকাউন্ট করবেন। হ্যাঁ, অ্যাড অ্যাকাউন্ট করা যাবে না। অ্যাড অ্যাকাউন্ট করার থেকে একটা মেইল দিয়ে একটা অ্যাকাউন্ট করবেন, ওইটাই সবচেয়ে বেশি বেটার। তারপরে এইটা আমি ইউজার নেমটা কপি করে নিচ্ছি। ইউজার নেম কপি করার পরে অ্যাকাউন্ট I agree. আমার মোবাইল নেটওয়ার্কের এই জায়গাটা একটু প্রবলেম করতেছে, যার জন্য এটা অনেকক্ষণ যাবৎ ঘুরলো। আর দেখুন ফাইনালি কিন্তু আমার অ্যাকাউন্টটা কমপ্লিট, অ্যাকাউন্ট কিন্তু খুলেছে। হ্যাঁ, এখান থেকে আপনি অ্যাড অ্যাকাউন্ট করতে পারেন। আমি স্কিপ করে দিচ্ছি এগুলো সব, কিচ্ছু করতে হবে না, জাস্ট কিছু সিম্পলি কিছু কাজ করবেন যাতে অ্যাকাউন্টটা স্ট্রং থাকবে এবং কয়েন উঠবে দুই হাজারেরও বেশি। হ্যাঁ, তো আপনারা জাস্ট এগুলো স্কিপ করে দিবেন। ওয়েট, স্কিপ করার পরে এই যে এডিট প্রোফাইলে আসবেন। এডিট প্রোফাইলে আসার পরে এখানে বায়োতে কিছু একটা দিতে পারেন। আমি কিন্তু মানে যেটাতে কয়েন হচ্ছে দুই হাজার প্লাস কয়েন হয়ে গেছে, সেইটা যে নিয়মে করছি এইটাই একদম হুবহু ওই নিয়মেই করতেছি। আমি লিখলাম I am human, মানে আমি মানুষ, এটা দিলাম বায়োতে। তো আমি বললাম তো এখানে আহামরি কোনো থিওরি নাই, কিন্তু আমি ওইটা যে অ্যাকাউন্ট করেছি, যে অ্যাকাউন্টে আপনারা লাইভে দেখতে পাইলেন যে দুই হাজার পঁচিশশো পর্যন্ত নিভা কয়েন মাইনিং হচ্ছে, ওই অ্যাকাউন্টটা যে নিয়মে করেছি সেম নিয়মে এই অ্যাকাউন্ট করতেছি। এবং আমি চাই আপনারাও এরকম আনলিমিটেড কাজ করেন, আপনাদের কাজ হোক, আপনারা যেখানে ইচ্ছা সেখানে সেল করেন, কিন্তু আপনাদের আমার এই ভিডিওর মাধ্যমে যদি আপনাদের উপকার হয় তাহলে এটা আমার জন্য অনেক বড় একটা উপহার। আচ্ছা, আমার কিন্তু অ্যাকাউন্ট খোলা শেষ। অ্যাকাউন্ট খোলা শেষ হওয়ার পরে আমরা এখানে রাখেই কি করি, চলে যাই হচ্ছে ওইটা লগ ইন করতে, কিন্তু ওইটা করব না, এটা এখান থেকে লগ আউট দিয়ে নিব। হ্যাঁ, এই দেখেন এখান থেকে আমি এখন লগ আউট, এই লগ আউট দিয়ে নিলাম।
Not save. আমার কিন্তু ইউজার নেমটা কপি করা আছে, পাসওয়ার্ড মনেই আছে। তো এই জন্য আমি জাস্ট ওইটা এখান থেকে ইনস্টাগ্রাম থেকে যে আমি অ্যাকাউন্টটা খুললাম সেই অ্যাকাউন্টটা এই মুহূর্তে লগ আউট দিলাম। লগ আউট দিয়ে তারপর আমরা ডুয়েল স্পেসের মধ্যে লগ ইন করবো। তো এই ব্যাপারটাই দেখেন, আমি এখানে দেখাই, যদি দেখাই আমার এখানে এখনও কন্টিনিউ দেখেন ছাব্বিশশো অ্যাকাউন্ট হয়েছে, কত সাতাশশো বারো কয়েন আসছে। আমার এটার থেকে দেখেন ছাব্বিশশো চুরাশি কয়েন হচ্ছে, মাইনিং এখনও চলতেছে লাইভে। আর তারপরে যদি দেখাই, এখন আমি হচ্ছে আরেকটা অ্যাকাউন্টের মধ্যে এটা লাগাবো। এই যে নিভা কয়েন যে ট্যুর দেখতে পাচ্ছেন, এর মধ্যে হচ্ছে আমি এটা অ্যাড করে রাখছি। এর মধ্যে একটা অ্যাকাউন্ট অ্যাড করেছিলাম, এটা আমার আগের নিয়মে, মানে যে নিয়মে আপনারা সবাই নর্মালি অ্যাকাউন্ট করেন, নয়শো বাষট্টি হয়ে থেমে গেছে। তো আমি যদি দেখাই অ্যাকাউন্টটা কিন্তু সাসপেন্ড হয়ে গেছে। এখন আমি যদি এই কয়েনটা যদি নিতে চাই, এই কয়েনটা কিন্তু আমি আর নিতে পারবো না। আমি যদি কয়েন ট্রান্সফারে ক্লিক দেই, কয়েন ট্রান্সফারে ক্লিক দেওয়ার পরে দেখেন আমি যদি কয়েন ট্রান্সফারে ক্লিক দিই, এখানে আমার এরকম আসতেছে যে অ্যাকাউন্টটা সাসপেন্ড, মানে এই যে দেখেন লগইন বাই ওয়েব, এইটা এই প্রবলেমটা আপনাদের আসবে, তাই না? এরকম আসলে তখন আপনারা নর্মালি কি করেন, এই নয়শো বাষট্টি কয়েন, এতগুলো কয়েন আপনারা মানে শুধু শুধু ফেলে দেন, নষ্ট করে ফেলেন। তো এই প্রবলেমটা যখন আসবে আপনাদের, তখন জাস্ট আপনারা দেখা যাচ্ছে যে দুই নাম্বার যে নিভা ফলোয়ার এটা নষ্ট হয়ে গেছে, তাই না? নিভা ফলোয়ারের মধ্যে ঢুকবেন। আচ্ছা, ঢোকার পরে তখন সিম্পলি যে প্রোফাইলের যা অপশন দেখতে পাচ্ছেন, এখানে অ্যাড আপ, এখানে যে প্লাস আইকন, এখানে চাপ দিবেন। দেওয়ার পরে এই যে এই পাশে দেখেন অ্যাড অ্যাকাউন্ট, এই অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পরে আমি যে ওখান থেকে নতুন একটা নতুন একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিয়ে আসলাম ইনস্টাগ্রাম অফিসিয়াল থেকে, সেই অ্যাকাউন্টটার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিচ্ছি। ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইনে ক্লিক করলাম। এখন এটা লগ ইন হচ্ছে। আচ্ছা, লগ ইন হোক, দেখবেন ওইটার কয়েন অটোমেটিক এই অ্যাকাউন্টে চলে আসবে। ওইটাতে যদি পাঁচশো কয়েন নিয়ে, মানে পাঁচশো কয়েন থাকা অবস্থায় যদি আপনার আইডিটা সাসপেন্ড হয়ে যায়, লাল হয়ে যায়, মানে যদি কয়েন ট্রান্সফার না করতে পারেন, তখন এই যে শিখাই দিলাম, এটা মূল একটা মন্ত্র, এটা এখন অনেকেই জানে, আবার অনেকে আছে একটু জানেন না। দেখেন আমার কিন্তু এখানে দুইটা অ্যাকাউন্ট অ্যাড হয়ে গেছে। হ্যাঁ, এই যে আগেরটা আমার নষ্ট হয়ে গেছে, ওইটা আমি ডিলিট মেরে দিলাম। দেখেন ওটা ডিলিট করে দেওয়ার পরেও কিন্তু আমার এখানে কয়েন ঠিকই থাকলো, মানে ওই অ্যাকাউন্টের কয়েনগুলো জাস্ট আমার এই অ্যাকাউন্টে নতুন অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে আসলো। তো এই হচ্ছে মূলত মেথডের কথা যেটা বললাম, আপনারা আপনাদের হারানো কয়েন, মানে একটা অ্যাকাউন্টের কয়েন সাসপেন্ড হয়ে গেছে, ওই কয়েনগুলো ফিরে নিয়ে আসলাম। এবং এখন যদি আমি এটা মাইনিংয়ে বাজায় দিয়ে রাখি, এখান থেকে মিনিমাম দুই হাজার প্লাস অ্যাকাউন্ট হয়ে যাবে। আপনারা ভাবতেছেন এটা আগেরই নয়শো আছে, তাহলে তো দুই হাজার হবেই। আসলে আপনারা কিন্তু অ্যাবসলিউটলি রং। এই দেখেন আমি এখন এটা এগুলো অফ করে দিয়ে এটা অন করে দিয়ে স্টার্টে দিচ্ছি। এটার থেকেই মানে ওইটা তো নয়শো আছে আছেই, এবং এইটার থেকেও আমার হচ্ছে চলে আসবে প্রায় দুই হাজার পঁচিশশো এরকম আসবেই।
আপনাদের যেটা আমি বললাম, এখন ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আরেকটা জিনিস দেখায় দেয় ডুয়েল স্পেসের মধ্যে যায়, আপনারা ভাবতে পারেন আমার এই অ্যাকাউন্টটা আগেরই কয়েন ছিল, আমার এই অ্যাকাউন্টটা আগেরই কয়েন ছিল, যার জন্য মূলত এরকম সাতাশশো পর্যন্ত হয়েছে। আগেরটা যেটা ছিল ওটা আমি পার করে নিয়েছিলাম। এই দেখেন আমার রোবট ঘুরতেছে এবং দেখেন নিচেরটা কিন্তু আমার মাইনিং দেখেন সাতাশশো ছত্রিশটা কয়েন এখানে হয়েছে। তো এখানে এডিট কিছু না, সাতাশশো চল্লিশ হইলো, মানে এখনই ছত্রিশ ছিল, আবার চার বাইরে গেল, রানিং কাজ হচ্ছে। তারপরে এখন আমি দেখাই ইনস্টাগ্রাম কিন্তু আরেকটা অ্যাকাউন্ট লগ আউট দিয়ে দিয়েছিলেন, আমি ক্রোমে যাচ্ছি। ক্রোমে যাওয়ার পরে সেম নিয়মে জাস্ট নতুন একটা মেইল নিব, ডিলেট অপশনে ক্লিক করার পরে নতুন মেইল চলে আসবে। নতুন মেইল নিলাম, মেইলটা কপি করে নিলাম, ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে যাব। যেভাবে অ্যাকাউন্ট করেছিলেন এইভাবেই আপনারা জাস্ট অ্যাড অ্যাকাউন্টটা করবেন না, অ্যাড অ্যাকাউন্ট না করে যেভাবে আপনারা প্রথম অ্যাকাউন্ট করা দেখালাম ওইভাবে অ্যাকাউন্টগুলো করবেন। ইমেইল আসবে, ইমেইলে ওটিপি আসবে, ওটিপিটা বসে এখানে, এই তো ওটিপি। তারপরে পাসওয়ার্ড এমনি একটা দিব, Munna double zero double four দিলাম। পাসওয়ার্ড কিন্তু মনে রাখেন যেটা দিবেন। জন্মসাল যেভাবে আপনারা অ্যাকাউন্ট করতেন ওইভাবেই। দেখেন আমার কিন্তু আনলিমিটেড অ্যাকাউন্ট হচ্ছে। আর এখনই যদি আমি ইনস্টাগ্রাম লাইট থেকে অ্যাকাউন্ট করতে যাই, আমার কোনোভাবেই অ্যাকাউন্ট খুলতে পারবো না, কোনোভাবেই অ্যাকাউন্ট খুলতেছে না। তো ইনস্টাগ্রাম অফিসিয়াল থেকে করবেন। ভাই উপায়ের শেষ নাই, আপনারা জাস্ট যারা নতুন ভিডিও দেখতেছেন আমাদের Telegram চ্যানেলে জয়েন করুন, আপনারা নিজেই বুঝতে পারবেন যে আমাদের চ্যানেলে কতটা সাপোর্ট দেওয়া হয়। আর সবচেয়ে বড় বিষয় যে টাকার ব্যাপার, টাকা স্ক্যাম করার ব্যাপার, আপনারা জাস্ট জয়েন হয়ে দুই চার দিন দেখুন, কাজ করতে হবে না, জয়েন থাকুন, আমরা কেমন রিপোর্ট দিচ্ছি, কতটা স্ক্রিনশট দিচ্ছি, বা নিভা কয়েন কখন কিনতেছি, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কখন কিনতেছি, কখন রিপোর্ট দিচ্ছি, সব কিছু দুই চার দিন জাস্ট নিজের চোখে দেখুন, ভালো লাগলে তারপরে কাজ করেন, এতটুকুই বলবো। অনেকেই আছে যে ভালো চ্যানেল খুঁজে পান না, টাকা স্ক্যাম করে, আপনাদের কষ্টের টাকা প্রতারিত করে মেরে দেয়, যার জন্য আপনারা কাজ করেন না। তো তাদেরকে বলবো আপনারা আমাদের চ্যানেলে জয়েন হয়ে আমাদের সাথে কাজ করুন। গল্প করতে করতে আরেকটা অ্যাকাউন্ট খুলে ফেলছি। এই অ্যাকাউন্টটা জাস্ট আমার ইউজার নেমও কপি করা আছে, সব কিছুই কপি করা আছে। এখন জাস্ট আমি যদি এখানে এই অ্যাকাউন্টের ভিতরে যা এডিট প্রোফাইলে যাওয়ার পরে আমি এগুলা একটু বায়োটায়ও দিয়ে রাখবো। আমি কিন্তু বায়োতে দিচ্ছি I am human, মানে তাহলে মনে হয় আমার এটা সম্পূর্ণ ব্যক্তিগত ধারণা যে এখানে হিউম্যান লিখে রাখতেছি, কারণ অ্যাকাউন্টগুলো ইনস্টাগ্রাম সাসপেন্ড করে দেয়, ওরা ভাবে এটা রোবট অ্যাকাউন্ট করতেছে বা বট, বট অ্যাকাউন্ট, এটার কোনো মালিক নাই, তো যার জন্য অ্যাকাউন্টগুলো সাসপেন্ড করে দেয়। আচ্ছা, বায়ো দিয়ে নিলাম। আপনারা যাদের হাতে সময় আছে প্রোফাইল পিকচারও দিতে পারেন। তো এডিট করা শেষ, আমি এখন জাস্ট এটা লগ আউট করে দিলাম।
অ্যাকাউন্ট লগ আউট হয়ে গেল। এখন ডুয়েল স্পেসের মধ্যে যাব, আরেকটা নিভা নিব, অথবা আপনারা নিভা কয়েন না নিয়ে অথবা হচ্ছে এই যে দুই নাম্বার যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি অ্যাড অ্যাকাউন্ট করেছি, বাহাত্তর কয়েন হয়েছে। এই দেখেন এখানেই কিন্তু আরেকটা অ্যাড অ্যাকাউন্ট করতে পারেন। এই যে অ্যাড অ্যাকাউন্টের মধ্যে যাবেন, মানে প্রতিবার নিভা ফলোয়ার নিভা অ্যাপস নিতে হবে না, আপনারা জাস্ট ওই অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখানে অ্যাড অ্যাকাউন্ট করবেন, তাহলে সবচেয়ে বেশি ভালো। একটা আইডির কয়েন নষ্ট হয়ে গেলে, মানে একটা আইডি যদি নষ্ট হয়ে যায়, সেখানে সাপোজ এক হাজার কয়েন আছে বা আটশো কয়েন আছে, এখানে অ্যাড অ্যাকাউন্ট করার মাধ্যমে ওই অ্যাকাউন্টের কয়েনগুলো এই অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে। তো আপনার অ্যাকাউন্ট যদি ওইটা নষ্ট হয়ে যায় কোনো অসুবিধা নাই। ও আমার পাসওয়ার্ড ভুল দেখাচ্ছে, গল্প করতে করতে পাসওয়ার্ড ভুল দিছি মনে হয়। তো পাসওয়ার্ড আসলে ঠিকই ছিল, ওইটা সামথিং রং দেখাচ্ছিল, পরে আবার ট্রাইং ইনে দিয়েছি, আবার পরে লগ ইন হয়ে গেছে। এই দেখেন এই অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে গেল। আমি যদি এখন এই যে কয়েন অপশনে যাই, কয়েন অপশনে যাওয়ার পরে দেখেন এখানে চেঞ্জ প্রোফাইল করতে বলতেছে, মানে প্রোফাইল পিকচার চেঞ্জ করে, যেভাবে আপনারা নিভা কয়েন করেন প্রোফাইল পিকচারটা চেঞ্জ করে নিব। তো নেওয়ার পরে এখন রোবট অপশনে যদি যাই তখন দেখেন আমার এখানে কিন্তু দুইটা অ্যাকাউন্ট, এবং যদি আমি অ্যাড অ্যাকাউন্টে যে প্রোফাইলের উপর যে এখানে যদি দেখাই, দেখেন এখানে আমার দুইটা অ্যাকাউন্ট অ্যাড হচ্ছে। এখন আপনারা ইয়ে খুলে নিয়ে আসে, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলে আনে, যা সেম ভাবে এরকম ভাবে অ্যাড অ্যাকাউন্ট করতে পারেন। আর এখন আমি রোবটের অপশনে ক্লিক করে এই যে এটা, এটা জাস্ট অন করে দিলে আমার এটাও মাইনিং শুরু হয়ে গেল, এখানেও মাইনিং শুরু। এইভাবে আপনারা একটা নিভা ফলোয়ারের মধ্যে চার পাঁচটা অ্যাড অ্যাকাউন্ট করেন, করে কাজ করতে থাকেন। যদি কোনোগুলো নষ্ট হয়ে যায় তো নষ্ট অ্যাকাউন্টটা জাস্ট ডিলিট করে দিবেন। আমি দেখাচ্ছি, এই দেখেন আমার এই অ্যাকাউন্টটা যদি নষ্ট হয়ে গেছে, এটা কিন্তু হচ্ছে, হতে থাক। এই দেখেন আমার কিন্তু এই ওপরের অ্যাকাউন্টটা নষ্ট হয়ে গেছে, তাই না? আর আমার নিচের এটা দেখেন আঠাশশো ছত্রিশ হয়ে গেছে, এখনো মাইনিং রানিং, জানি না কত দূর হবে, এরকম করেই হতে থাকবে। এটা একদম কঠিন একটা মেথড। এখন আমি অ্যাড অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করব, করার পর আমার যে অ্যাকাউন্টটা নষ্ট হয়ে গিয়েছে সেই অ্যাকাউন্টটা আমি মূলত ডিলিট করে দিব। অ্যাড অ্যাকাউন্টের মধ্যে যাওয়ার পরে যে প্রথম যে দেখতে পাচ্ছেন এই অ্যাকাউন্টটা আমার নষ্ট হয়ে গেছে, এটা আমি ডিলিট করে দিলাম। তো ডিলিট করে দেওয়ার পরে এই অ্যাকাউন্টটা থেকে গেল। এখন এই যে মাইনিং চলতেছে একটা অ্যাকাউন্ট, আর আবার এখানে প্লাস আইকনে ক্লিক করে নতুন করে একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলে নিয়ে এসে এখানে অ্যাড অ্যাকাউন্ট করলেই হবে। তো এইটাই মূলত হচ্ছে আমাদের মেথড। আপনারা জাস্ট আমাদের সাথে কাজ করতে আমাদের ইউটিউব Telegram চ্যানেলে জয়েন করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। তো এইটা আমাদের ছোট্ট চ্যানেল, আল্লাহর রহমতে আমরা প্রতিদিন মানে মানুষের টাকা সততার সাথে পেমেন্ট করে থাকি। যারা বাহিরের কান্ট্রি আছে, ইন্ডিয়া আছে, তাদেরকে বাইন্যান্সে পেমেন্ট করা হয় এবং যারা বাংলাদেশি তাদেরকে বিকাশে পেমেন্ট করা হয়। তো আপনারা জাস্ট একটা কথাই বলবো যে বিশ্বস্ত চ্যানেল যদি খুঁজে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলে জয়েন করুন।